আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে এই ধরনের যদি logic gate থাকে, উদ্দীপক অনেক সময় থাকে এই ধরনের logic gate, আর বলা হয় এই তথ্যের আলোকে এক্স এর সরলীকৃত মান নির্ণয় করো, তাহলে এই logic gate, এই লজিক সার্কিটের আলোকে এক্স এর মান কি হবে সেটা যদি আমরা লক্ষ্য করি, এখানে এ বি সি তিনটা ইনপুট, তার উপর ভিত্তি করে এই সবগুলি তৈরি হয়েছে। এখানে 1 2 3 4 5টা গেট আছে। এটাই যে অরের উপরে নট যুক্ত করে এটা নর গেট, এই দুইটা not gate, not, এটা নর, এটা নট, এখানে আবার অ্যান্ড গেট, এখানেও এটাও আবার অ্যান্ড গেট, তাই না? তো যাই হোক, এখন আমরা সমাধান করব। তো সমাধান করলে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এইখানে এই যে এইটা কিন্তু সি not. কীভাবে সি not? এইখান দিয়ে সি গেছে এই পর্যন্ত, সি এর সাথে নট যুক্ত করে নটটা ক্রস করে যখন ওই প্রান্তে চলে গেছে তখন সেটি ইনভার্টার বা পূরকের কাজ করবে, সেজন্য সি এর উপরে আমরা পূরক ব্যবহার করেছি। আবার এইখানেও কিন্তু এই যে এইটার সাথে নট যুক্ত হয়ে এইখানে কিন্তু আবার ই ই হয়েছে, তাই না? তাহলে এটা কিন্তু বি not বলতে পারি। কেন বলতে পারি? এই যে বি থেকে এই লাইনটা এসছে, এসে এখানে নট যুক্ত হয়ে বিটা নটে পরিণত হয়েছে, নট যুক্ত হয়ে। আচ্ছা, এইবার আমরা এখন এইটা অথবা এইটা, আচ্ছা এইটা যদি আমি আগে আঁকি তাহলে কি হবে? এইটা এটা এটা তিনটা কিন্তু যোগ হয়েছে, যোগ হয়ে তার উপরে আবার নট যুক্ত হয়েছে, তাহলে এখানে একটা দাগ হবে, পূরক হবে। ভালো করে লক্ষ্য করি, এই আউটপুটটার নাম কি হবে? এইটা। কেন হলো? এই লাইনটা এ, এইটা বি, আর এইটা কিন্তু সি not. তাহলে এ বি আর সি not তিনটা মিলে কিন্তু যোগ হয়েছে, যে যোগের জন্য অর গেট, তাই যোগ দিয়েছি। আবার তার উপরে নট যুক্ত হয়েছে বলে এই পূরক ব্যবহার করেছি, এইটা পেলাম। এবার এই লাইনটা কি হবে, তাই না? আচ্ছা, এই লাইনটা এই দুইটা গুণ হয়েছে, এই যে এটা গুণের অ্যান্ড গেট, তাহলে এটা আর এটা গুণ হয়ে এই আউটপুটটা হবে। তাহলে এটা তো বি not, আর এটা কিন্তু সি এদিক দিয়ে এসে এখানে এসছে, এটা বি not আর এটা সি, বি not আর সি মিলে গুণ হয়েছে, তাহলে আমরা বলতে পারি B not into C, B not into C লিখতে পারি। এবার এইখানে আসি, এখানে আবার এই দুইটা লাইন আবার গুণ হয়েছে, এই লাইনটা হচ্ছে এইটা আর এই লাইনটা হচ্ছে এইটা, এই দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে। তাহলে আমরা এক্স সমান লিখতে পারি, যে দ্রুত লিখে দিলাম, এইটা ইন্টু এইটা, আমি আবারও বলছি লক্ষ্য করি, গুণ হয়েছে, কোনটা কোনটা গুণ হয়েছে? এই লাইন আর এই লাইন, এই লাইন হচ্ছে এইটা যেটি প্রথমে লিখেছি, ইন্টু মানে কি যে গুণ, এই বি not C এই লাইনটা, অর্থাৎ এইটা হচ্ছে এইটা আর এইটা হচ্ছে এইটা, দুইটা মিলে গুণ হয়েছে, তাই মাঝখানে এই যে গুণ, কিছু না থাকা মানে গুণ বোঝায়। এটা হচ্ছে এক্স এর আউটপুট।
এখন পরীক্ষায় কিন্তু অনেক সময় এই এক্স এর সরলীকরণ মান নির্ণয় করতে বলে, সরলীকৃত মান। তাহলে আমাদের এই ফাংশন থেকে আবার একটু সরল করে logic function সরলীকরণের মাধ্যমে এটা সরল করে আর একটা মান বের করতে হবে। তো এখান থেকে লিখতে একটু কষ্ট হবে, আমি পরের পেজে যাই, এটা নিয়ে যাই, হ্যাঁ এটা নিয়ে যাই, হ্যাঁ এই যে আমি এই পরের পেজে নিয়ে আসলাম। এবার এইখানে লক্ষ্য করলে দেখতে পাই আমরা প্রথমে এই যে এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত প্লাসের উপরে নট আছে না, এই নটটা ভেঙে এর উপর বি এর উপর আর সি নটের উপর আলাদা আলাদা করে তিন খণ্ড করতে পারি। তো যদি আলাদা আলাদা করে খণ্ড করি তাহলে কী হবে, এ নট প্লাসের পরিবর্তে ইন্টু হবে, B not into C double not, C আগে একটা নট ছিল তাই সি ডাবল not হলো, আর এখানে যা আছে রেখে দিলাম বি not C. আমি আবার বলছি লক্ষ্য করি, এই টোটাল নটটা ভেঙে আমরা তিনটা খণ্ড করেছি। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী সেখানে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপরে যদি পূরক থাকে বা নট থাকে তো এই নটটা ভেঙে আলাদা করা যাবে, তিনটার উপরে দেয়া যাবে, কিন্তু শর্ত হচ্ছে প্লাস থাকলে ইন্টু হবে, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। আর এখানে যা আছে জাস্ট রেখে দিলাম। এবার এই সি ডাবল not সমান কিন্তু সি, তা আমরা আর একটু সামনে যেতে পারি। এই যে এ ডাবল not সমান যদি এ হয় বি সি ডাবল not সমান সি হবে, তাহলে এ not be not আর এটা সি হবে, ইন্টু যা আছে রেখে দিলাম, ডাবল নটে কাটা যেয়ে সি পাবো। এখন এই এ ডাবল এ ইন্টু এ সমান এ, এই নিয়ম অনুযায়ী এই বি not R B not এই দুটো গুণ করে কিন্তু একটা বি not হবে। তাহলে আমরা লিখতে পারি এ নট এইখানে আছে, অর্থাৎ এখন এই টোটালটা গুণ করব। টোটালটা যদি গুণ করি তাহলে এ নট দুইটা বি নটের পরিবর্তে একটা বি not আর এই একটা সি এর পরিবর্তে সি লিখলাম। ভালো করে লক্ষ্য করি, গুণ করে এটা পেলাম। কিভাবে পেলাম? এ নট এইখানে আছে, এদিক কোথাও নাই, যেখানে নিলাম। বি not দুইটা মিলে একটা হয়েছে, সি দুইটা মিলে গুণ করে একটা হয়েছে, কারণ এ ইন্টু এ সমান এ যদি হয় তাহলে B not into B not গুণ করে একটা বি not হবে, সি ইন্টু সি গুণ করে একটা সি not হবে। তাই ফাইনালি আমাদের উত্তর হচ্ছে A not B not C, এটাই উত্তর। এক্সের সরলীকরণ মান পেলাম A not B not C. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি এই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।